কেন দেওয়া হলো না, এটাই তো সরকারের কাছে আমরা কৈফিয়ত চাইছি যে আমাদেরকে কেন দিল না খো, কি জন্য আমাদের ডেথ সার্টিফিকেট এলো না আমাদের স্বামী।
আজকের এই বিশেষ দিনে আপনাদের অরণ্যকে স্মরণ করাতে নিয়ে যাব। এই দিনেই আপনারা বিভিন্নভাবে অরণ্যকে স্মরণ করার চেষ্টা করে থাকেন, তাই তো? ঠিক এরকমই অরণ্যের স্মরণ করব আমরা মুর্শিদাবাদের সাগরদিঘিতে, যেখানে যেটা সম্ভব নয় সেখানে সেটা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের মনে থাকবে 2019 সালে কাশ্মীরে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিক এর জেলা সেই মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে পাঁচজন নিহত হয়েছিলেন এবং কয়েকজন আহত হয়েছিলেন। প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদেরকে চাকরি দেবেন এবং রোজগারের প্রতিশ্রুতি। পাশাপাশি তিনি এখানে যে কাশ্মীরে কাজে গিয়ে আপেল বাগানে নিহত হয়েছিলেন, তাই তিনি নাকি আপেল বাগান করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই জায়গাটাতে আজ আমরা ঘুরতে এলাম। সেখানে দেখলাম যে আপেল বাগানে আপেল তো দূরস্থ, আপেলের গাছগুলোও নেই। সেখানে গরু, ছাগল, পশু চারণ করছে, যেন এটা একটা চারণ ভূমি। এখানে কি আদৌ এটা সম্ভব? তিনি তাহলে কোন যুক্তিতে এটা বলেছিলেন এবং যে সমস্ত প্রতিশ্রুতির কথা বলেছিলেন সে সমস্ত প্রতিশ্রুতি কতটুকু তিনি পালন করেছেন, আমরা এই নিয়েই খোঁজ নিয়েছি। চলুন দেখে নেব বিস্তারিত।
প্রথমত 2019 সালে যেই ব্যক্তিগুলো মারা গেছিলো কাশ্মীর, তাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি আমি। তারপর যেটা বলবো, সরকার থেকে যেটা বলা হয়েছিল যে একটা আপেলের বাগান তৈরি করা হবে। প্রথমত আমাদের এলাকা আপেলের জন্য উপযোগী না। একটা আপেল তৈরি করতে, চাষ করতে মোটামুটি 12 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দরকার, একটা জলের ড্রেনেজ দরকার, একটা পরিবেশ দরকার, সেটা আমাদের এলাকাতে নাই। যেটার সঙ্গে আমরা এটা বলবো যে আমাদের এলাকাতে আপেল চাষটা সম্ভব না। এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি অন্য কিছু ব্যবস্থা করতে পারতেন, সেটা হতো দেখতে গেলে পরে এই কর্মক্ষেত্র অনেকটা বেশি সুযোগ ভালো হতো। এছাড়াও আমাদের রাজ্যের শ্রমিকদেরকে, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, বীরভূমের পরিযায়ী শ্রমিকদেরকে যাতে বাইরে না যেতে হয় বা রাজ্যে, সেই জিনিস কর্মক্ষেত্র যাতে ভালোভাবে করতে পারে, সেটার জন্য ইন্ডাস্ট্রি এগুলো করা আমার মনে মমতা বন্দ্যোপাধ্যায়কে উচিত, আমার মনে মনে হয় এটা। এছাড়াও যুব সমাজ যাতে পড়াশোনা করে যে কাজটা পায়, সেটার দিকে মমতা বন্দ্যোপাধ্যায় একটু দেখা উচিত। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন আর আশেপাশে যে এখানে বাগান বলে কিছু নেই, শুধু ফাঁকা মাঠ পড়ে আছে। কারণ কি, এখানে আপেল চাষ হওয়া সম্ভব না। একটা আপেল চাষ হওয়ার জন্য একটা উপযোগী যে দরকার, মাঠটা ফাঁকা ফালতু পড়ে আছে, এটা অন্য কিছু কাজে লাগানো যায় দরকার। সেখানে আপেলের জায়গাতে লেবু বা পেয়ারা অনেক কিছু লাগানো যায়। সরকারকে সেটা ভাবা উচিত ছিল যে একটা জায়গা যেখানে উপযোগী না আপেল চাষের জন্য, সেখানে কিসের জন্য কোনভাবে কি কোন দিক থেকে একটা আপেল চাষের জন্য মাথায় আসতে পারে কারো, এটা কোন হিসাবে বললো যেটা আপেল চাষ একটা সমভূমি এলাকাতে একটা আপেল চাষের কথা মানুষ ভাবতে পারে, যেখানে তাপমাত্রা মোটামুটি 25 থেকে 30 ডিগ্রি একটা এতে থাকে সবসময়তে। সেটা আমার মনে হয় ভাবা উচিত, যে দেখা উচিত যে কী করা যায় পরে ভবিষ্যতে।
কি আমাকে কি দিবার বলা ছিল নি, দেয় দেয় না, তো এবার আমি কি জানবো ধুন, আমি তো তখন বেমার,
এখানে আপনার আপেল বাগান হওয়ার কথা ছিল, সেইটার খবর কি?
কই আপেল বাগান কিছুই হয়নি।
আচ্ছা, আপনাদেরকে কি চাকরি দেওয়ার কথা বলা হয়েছিল, সেই চাকরি কি আপনাদের?
হুম, চাকরি সবকে দিয়েছে, কিন্তু আমার বহুকে দেয়নি আর আর একজনাকে দেয়নি।
কেন কেন দেয়নি?
কেন দেয়নি তখন আর ওরাই জানে।
আচ্ছা, সরকারের
মরি গেল বলি তো চাকরিটা দিয়া ধুন। তা কেউ কম কেউ অল্প পড়া, তা আমার বউ একটু কম পড়া, ওই বহুটা একটু কম পড়ানি, দুটা লোককে খিচড়ি আন্ধা দিব বলিও দিলে না, ওই হাসপাতালে কার্ড দিব বলিও দিলে না। কোলে বাচ্চা বেটা।
কত বছর বয়স ছিল?
27 বছর মইল, 27 বছরে দুটা ছেলে বেটা বিটি।
ও আচ্ছা। এখন আপনাদের রোজগারের উপায়টা কি, কোথার থেকে?
ও রোজগার কে করবে? বুড়া বুড়ি আপনার আমরা এই থাকছি খেয়েছি। সরকারে কি বলবো, কিছু তো দেয় না। ওই যে 60 বছর বয়স, এখনো ভাতাটা কেউ করে দেয় না। মেম্বাররা কই কই দিছে, দেয় না। চাকরিটাই তো দিলে না, তা মেম্বাররা কই দিবে ভাতাটা? 60 বছর বয়স হয়েছে, এখনই নামাজ পড়িতে গেল মোহ।
আসছে আর তো ওই কিছুদিন আগে এসেছিল, তারাও কিছু দেওয়ার কিছু নাই, কিন্তু এই সব কথাগুলো শুনে চলে যাচ্ছে।
শুধুই রাগ হয়েছে ধুন, কিছু কেউ দেয় না করি।
কই কিছু লোকের যে দু চারটা লোকের চাকরি পেলে, এবার আর দুটো পেলে না, তারা এবার কিভাবে সংসার চালাবে?
আমাদেরকে তো চাকরি দিলে না, তাহলে এবার বুড়া বুড়িতে আমরা কি খাবো? চাকরি তো বহুটা তাহলে
দুজন চাকরি পায়নি,
তো গ্রামের যারা রয়েছেন মেম্বার বা প্রধান, এনারা কিছু করছেন না?
করতো।
এনারা কি করবে? আর ওটা তো গ্রামের লোকে দেয়নি চাকরিটা, চাকরিটা দিয়েছিল তখন মমতা।
কাগজ জমা দিছি দিছি বলছে,
গ্রামের লোকে কি করবে?
তা তারাও দুটো চেষ্টা করতো তো হয়তো, তা তারাও চেষ্টা করলে না দুটাকে
চাকরি দিয়েছে মমতা।
তারা চেষ্টা করলে হতো।
হয়তো। কই দিলে দিলেই না তো। কবার কাগজ জমা দিলে, কই টাকা কই টাকা নিয়ে এলো আর দিলে, তা কই দিলে বাচ্চা কোলে কইনি ছুটি বেড়াইলো।
কেন দেওয়া হলো না এটাই তো সরকারের কাছে আমরা চাইছি, কৈফত চাইছি যে আমাদেরকে কেন দিল না কো, কি জন্য আমাদের ডেথ সার্টিফিকেট এলো না আমাদের স্বামীর। আমাদের ওইটার লেগে আমরা কোনো কাজ হচ্ছে না। আমাদের ছেলে পেলেও যে আটকে যাচ্ছে, আমিও কোনো কামে যেছি সেই কাজে যে আটকে যাচ্ছি, ডেথ সার্টিফিকেট যেখানেই যেছি বলছে ওইটা দাও, কোথায় থেকে দেবো বলেন?
তো কেন দিচ্ছে না এটা?
কেন দিচ্ছে না সেটা দিদিরা প্রতিশ্রুতি নিয়েছিল, নিয়ে বললো যে ডিএম ব্যবস্থা করে দিবে, দিয়ে ডিএম ব্যবস্থা করে ডিএম এর কাছে 4-5 দিন গেলাম, ঘুরে ঘুরে এলাম, কোনো ব্যবস্থাই করছে না।
সরকার বিডিওর সঙ্গে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ করেছিলাম,
উনি কি বলেছিলেন?
বলছে ও কাশ্মীরের ডেথ সার্টিফিকেট এখানে দেওয়া যাবে না,
আচ্ছা, তো কোথায় পাওয়া যাবে বা কিছু সে ব্যবস্থা ওনারা করে দিচ্ছেন না?
বলেছিল ডিএম এর কাছে যেতে বহরমপুর।
তো ডিএম কি বলছেন?
ও আর ডিএম কে পাত্তা দেবে।
আমাদের 5 লক্ষ টাকা দিয়ে হলো, আর এই ঘর করার জন্য 1,20,000 টাকা দিয়ে হলো। আর একটা করে কাজ দেবো বলেছিল, তো যারা যারা পড়া বেশি তারা শিক্ষিত, তাদেরকে একটা করে কাজ দিয়ে হয়েছে। আমাদের দুটো পরিবার থেকে কাজ দেওয়া হয়নি। আমাদেরকে দিব দিব করে অপেক্ষা করেছিল, তা এখন পর্যন্ত দিল না। ছোটোখাটো দিব বলে হলো, অল্প শিক্ষিত, তার জন্য বলে একটু ছোটো ছোটো স্কুলে হয়তো আইসিডিএসি রান্না করা কি বড় স্কুলে রান্না করা, হাই স্কুলে এমনি একটা হয়তো রান্না বান্না করার জন্য একটু ছোটোখাটো কাজ দিব বলে, তো এ পর্যন্ত আমাদের 6 বছর হয়ে গেছে, তো এখন পর্যন্ত একটা কাজ দিল না। উচ্চ মাধ্যমিক দিয়ে হলো, তা বড় মেয়ের জন্য চাহাছিলাম কি মেয়েটা দিলে তাও মেয়েটা শ্বশুর বাড়িতেও কিছু দিবে, আমাকেও কিছু দিবে, তাও সংসারটা যাবে। তা বড় মেয়ের বললো কি 18 বছর পুজুক নিয়ে দেবো। বড় মেয়েটা যখন 18 বছর পূর্ণ হয়ে গেলাম তখন গেলাম, তখন হচ্ছে 20 বছর পুজুক, 20 বছর পূর্ণ হলো, তাও গেলাম বহরমপুর, তাও সেই বহরমপুর এসডি অফিস না কোনখানে ওই অফিসে গেছিলাম, তাও বললো কি এবার বলছে 22 বছর হোক, 22 বছর না আর এই 2 বছর টাকা যেয়ে না বলি ও দিন দিন ঠেলছে। আমরা গরিব মানুষ যখনই গেছি তখন আমরা একটা লোক সাথে করে নিয়ে তার খরচা লাগছে, এবার কত পাবো এত পয়সা, তার লিগে অত যেয়ে না।